আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, গত কয়েকদিন আগে আমি উত্তরা সতেরো নম্বর সেক্টর রাজউকের বিল্ডিংগুলার কে সামনে নিয়ে কিয়ামত সম্পর্কিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদেরকে পড়ে শুনিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, যতটুকু বুঝিয়েছি আলহামদুলিল্লাহ অনেকেই বুঝতে পেরেছে, আরও অনেকেই এটাকে পছন্দ করেছে। তো আলহামদুলিল্লাহ এরই ধারাবাহিকতায় আজকে আমি ছোট্ট একটি হাদিসের গ্রন্থ রিয়াদুস সালেহিন, সেখানের ভূমিকা থেকে একটি জিনিস পড়ে শোনাবো, যেটা হচ্ছে আসলে আল্লাহ তাআলার যারা নেক বান্দা তারা দুনিয়াতে আসলে কিভাবে চলাফেরা করে, কিভাবে দুনিয়াতে তারা তাদের জীবন কাটায়, ঠিক সেই সম্পর্কে তারা রিয়াদুস সালেহিনের লেখক লিখতে গিয়ে বলেছেন, ইন্না লিল্লাহি ইবাদান ফুতানা তাল্লাকুদ দুনিয়া ওয়া খাফুল ফিতানা নাযারু ফিহা ফালাম্মা আলিমু আন্নাহা লাইসাত লিহাইয়িন ওয়াতানা জাআলুহা লুজ্জাতান ওয়াত্তাখাযু সালিহাল আমালি ফিহা সুফুনা। যে নিশ্চয়ই দুনিয়াতে আল্লাহ তাআলার কিছু নেক বান্দা আছে যারা ফিতনাকে খুব বেশি ভয় করে এবং ফিতনাকে সবসময় এড়িয়ে চলে। ওয়াখাফুল ফিতানা, ফিতনাকে খুব ভয় পায়। নাযারু ফিহা, তারা দুনিয়াকে ভালো করে দেখেছে এবং বুঝেছে। ফালাম্মা আলিমু, যখন তারা জানতে পারলো, আন্নাহা লাইসাত লিহাইয়িন ওয়াতানা, যে এটা জীবিত মানুষের জন্য আসলে পরিপূর্ণভাবে পূর্ণ থাকার স্থান না। জাআলুহা লুজ্জাতান, তখন তারা তারা এটাকে সামান্য কিছু পাথেয় মনে করলো। ওয়াত্তাখাযু সালিহাল আমালি, এবং নেক আমলগুলাকে সেখানে অর্থাৎ দুনিয়াতে, ফিহা সুফুনা, অর্থাৎ দুনিয়াতে নেক আমলগুলাকে তারা নৌকা হিসাবে বা জাহাজ হিসাবে ধারণ করলো। এর মানে হচ্ছে দুনিয়াতে আসলে আল্লাহ তাআলার নেককার বান্দা যারা হবে তারা ফিতনা ফাসাদ বা এই যে জাতীয় ঝগড়া ফাসাদ, মানুষকে মন্দ বলা, মানুষের সাথে ধোঁকাবাজি করা, মানুষের জিনিস ছিনিয়ে নেওয়া, কারোর সাথে জুলুম করা, এই সকল কোনো জিনিস তারা কি মানুষের সাথে করবে না। এই জিনিসগুলোকে তারা খুব ভয় পাবে। আর তারা দুনিয়াতে এমনভাবে কাটাবে যেমন তারা এখানে আসছে কোনো একটা কাজে, সামান্য একটা কাজে, কাজটা শেষ করে আবার চলে যাবে, ঠিক এরকমভাবে তারা দুনিয়াকে কাটায়। আর এখানে এই কথাটাই বলা হয়েছে যে তারা তাদের নেক আমলটাকে এখানে সলিহাল আমালি ফিহা সুফুনা, নেক আমলটাকে দুনিয়ার মাঝে তারা নৌকা হিসেবে ব্যবহার করেছে। যে নৌকা যেভাবে নদী পার হয়ে যায়, ঠিক নেক আমল দিয়ে তারা দুনিয়াটাকে পার হয়ে আখেরাতের গণ্ডিতে প্রবেশ করবে, তাহলেই তারা পরিপূর্ণভাবে সফল হবে। আর সে কথাই আল্লাহ তাআলা বলেছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, কদ আফলাহা মান যাক্কাহা। এই কথাগুলো বলার পরে আল্লাহ যে যখন বললেন ইয়া আইয়ুহাল ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইনশাআল্লাহ সামনে এই আয়াতগুলো নিয়েও আলোচনা করব। আপনারা সবাই দয়া করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।